আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে ছত্রিশ নম্বর ওয়ার্ডে যে যেখান থেকে দেখছেন, এটা বোর্ডবাজার IT gate থেকে পশ্চিমে। এই যে দেখেন বাড়িঘরগুলো, হ্যাঁ, আশেপাশে সম্পূর্ণ বাড়িঘরগুলো। মেন রাস্তা থেকে তিন প্লট পরে আট ফিট রাস্তা অবশিষ্ট। এই যে এই বাড়িটা সহ টিনের টিন শেড, এই রুমটা সহ দুইটা রুম, বারান্দার একটা রুম, তিনটা রুম সহ দুই কাঠা জমি সহ বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য বারো লক্ষ টাকা। যারা জমিটা নিতে চান যোগাযোগ করবেন। হ্যাঁ, প্যাকেজ মূল্য বারো লক্ষ টাকা। যারা জমিটা নিতে চান যোগাযোগ করবেন। দুই কাঠা ও জমি সহ। আশেপাশে দেখেন গণবসতি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, বাড়ি আছে। হুম, বারো লক্ষ টাকা। যারা জমিটা নিতে চান যোগাযোগ করবেন। হুম, এই যে দেখেন, আমি ভালো করে দেখাচ্ছি। এটা উঁচা করা আছে, পুরো ঘরগুলো করা আছে, শুধু দরজা আর জানালাটা লাগানো নাই। চাইলে লাগাইতে পারবেন। এই যে পাশেই বিল্ডিং ঘর। হুম, রাস্তা হচ্ছে আপনার আট ফিট, ঠিক আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। হুম, রাস্তা আট ফিট রাস্তা অবশিষ্ট। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।